দিন ছাড়া তো সুখী হব না। মাছ যেরকম পানি ছাড়া সুখী হয় না, পাখি যেরকম খোলা আকাশ ছাড়া সুখী হয় না, বন্য প্রাণী যেরকম খোলা জঙ্গল ছাড়া সুখী হয় না। হতে পারে সাফারি পার্ক, হতে পারে ডিজিটাল চিড়িয়াখানা, হতে পারে সোনারও খাঁচা, কিন্তু যেরকম সুখী হয় না, কসম খোদার, আমরা যদি সুখী হইতে চাই, তাহলে দিন ছাড়া, দিনদারি ছাড়া সুখী হতে পারবো না। দিন লাগবে, দিনদারি লাগবে। আর দিন আর দিনদারি যখন আসবে, তো কসম খোদার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য হবে। চুলা মাসের পর মাস জ্বলবে না, ঘরের পুরুষ খালি হাতেই ডেলি ফিরতে থাকবে। তারপরও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়রুন নিসা, উত্তম মহিলা কে? দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত। স্বামী যখনই ঘরে ঢুকবে, কি নিয়ে আসছে এটা বিষয় না, রাজা ফিরা আসছে এটা বিষয়, তখনই মুচকি হাসবে আর খুশিতে নাচবে। এটাই সুখ, এটাই সুখ। সন্তান মা বাবার পা টিপ্পা ঘুম পাড়াবে, পানি নিয়ে সারা রাত্র মাথায় কাছে দাঁড়ায়। সত্য এটাই, সত্য এটাই, কোরআনের কথাই সত্য হবে। ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। হায়, কোনোদিন মাথা উঁচা করে কথা পর্যন্ত বলবে না। আজকে তো সন্তান মা বাবার সামনে বড় বড় চোখ করে। আল্লাহর রসুল বলছে, ওই সমাজের থেকে লানতি সমাজ নাই, যেখানে মেয়ে ছেলে মা বাবার উপরে উঁচু আওয়াজ করে, উঁচু আওয়াজ। এটা লানতি সমাজ। সত্য। আসেন, যদি সুখে থাকতে চাই, তাহলে দিন লাগবে। কিন্তু প্রশ্ন তুলে দিলাম, এই জন্যই আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিন দিয়া পাঠাইছেন। শুধু দিন দিয়া পাঠান নাই, আদর্শ বানায় পাঠাইছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। 1.25 লক্ষ মডেল শব্দ বললে সাহাবাদের শানে আমার মনে হয় গোস্তাকি হইতে পারে, যে সাহাবাদেরকে মডেল বলা। কেননা মডেল দুনিয়ার একটা শব্দ, কিন্তু আমি বলবো তো বলবো কি, 1.25 লক্ষ আদর্শ তৈরি করছেন, যাদেরকে আল্লাহ 1500 মেডেল এই জমিনে রাইখা দিছেন। কোরআনে 1500 আয়াত আছে সাহাবাদের শানে। সর্বশেষ যেটা দিছেন, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা, সবাই সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা করছেন। আল্লাহর রসুল 1.25 লক্ষ বানাইছেন। তারপরে বলছেন, চিৎকার দিয়া বলছেন, আমার ভিতরে তালাশ করতে যদি তোমার কষ্ট হয় বা বুঝে আসতে কষ্ট হয়, তাহলে আমার সাহাবীদের ভিতরে তালাশ করো। আসহাবি কান নুজুম, বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবারা তারকার মতো আল্লাহর রসুলকে আদর্শ বানায় পাঠাইছে। আল্লাহর রসুল আদর্শ তৈরি করে দিয়া গেছে। কিয়ামতের সকাল পর্যন্ত এই ধারাই চলতে থাকবে। কিন্তু যদি প্রশ্ন হয় যে আল্লাহও তো নাই, রসুলও তো নাই, রসুলও তো নাই, আল্লাহ তো আছেন, রসুল তো নাই, সাহাবা তো নাই, আমরা শিখবো তো শিখবো কার কাছ থেকে? দিনদারি শিখবো তো শিখবো কার কাছ থেকে? এই জন্যই কোরআন আমাকে বলে, আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। একটা কথা মনে উঠলো, এই জন্য বলতেছি, শোন, লম্বা হইতেছে না তো? আপনাদেরকে একটা টোটকা দিতে চাই, টোটকা, বিশেষ করে শিক্ষিত মানুষকে। কেউ যদি ফাঁদ পাততে চায় আপনাদের কাছে, ফাঁদ, ইঁদুর ধরার জন্য তো ফাঁদ পাতে, ঠিক না? যদি কেউ আপনাদের পাশে পাতে যে অমুক নবী, তমুক নবী, জিল্লু নবী, এই নবী, সেই নবী, তাহলে আল্লাহ শিখাইয়া দিছেন আমাদেরকে যে তুমি দুটা জিনিস দেখো। কেননা আল্লাহ দুটা সেমিনার করছেন আরশের নিচে, একটার ভিতরে আমরা সবাই ছিলাম। ওই সেমিনারে স্বীকারোক্তি ছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলছি বালা। তো সেমিনার শেষ। আরেকটা সেমিনার করছেন আল্লাহ, যেখানে শুধু নবী রসুল ছিল, আর কেউ ছিল না। বক্তা আল্লাহ ছিলেন, আলোচ্য বিষয় আমাদের নবীজির শান ছিল, শান। লাম্মা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন নবীদের আল্লাহ, রসুলদের আল্লাহ প্রতিশ্রুতি নেন, আল্লাহ বলে, কেউ যদি তোমাদের কাছে যে দাবি করে, তো আগে তালাশ করো যে ও এই সেমিনারে ছিল কিনা, এই সেমিনারে ছিল কিনা, যেই সেমিনারের ভিতরে আমি আমার বন্ধুর শানের জন্য সবাইকে একত্রিত করছি, ওইখানে নবী রসুলই একত্রিত হয়েছে, আর অন্য কেউ না। কোরআন বলে, প্রথম দেখো ওই সেমিনারে ছিল কিনা, যদি না থাকে তাহলে তো আউট, ঠিক না? কি বলেন? আরে বুঝাইতে পারতেছি? বলছে দ্বিতীয় আরেকটা আছে। দ্বিতীয় দেখো আমার নবী সত্যায়িত করছে কিনা। মুসাদ্দিকুল লিমা মাআকুম, এটা হলো দ্বিতীয় আল্লাহ শিখাইছেন যে দেখো আমার নবীর সত্যায়িত করা সিগনেচার এটার উপরে আছে কিনা। কেননা আমার রসুল সত্যায়িত করছেন ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, এরপরে আর কাউকে সত্যায়িত কি করছেন নাকি? কোরআন বলতেছে মুসাদ্দিকুন লিমা মাআকুম, আমার বন্ধু কিন্তু সত্যায়িত করবে, আমি কিন্তু প্রতিশ্রুতি নিতেছি, আমি তোমাদেরকে এখানে একত্রিত করে প্রতিশ্রুতি নিতেছি, আর আমি সব গুছায় নিয়ে আসছি, এর বাহিরে কিন্তু একজনও নাই। কিন্তু হইলে এতটুক হইলে হবে না, আমার বন্ধুর সিগনেচারও লাগবে, আমার বন্ধুর সত্যায়িত লাগবে। এই দুটা যখন সামনে থাকবে, তা আপনি কোথাও ধোকা খাবেন না। আজকে আমরা ধোকার শিকার হইতেছি। যা হোক, যেটা বুঝাইতেছিলাম, শেষ কথা যেটা বুঝাইতেছিলাম, কোত্থেকে জানি কই চলে গেছি। কিয়ামতের সকাল পর্যন্ত এই বিধি বিধানই চলবে, কিন্তু নবীও নাই, সাহাবিও নাই, কার কাছ থেকে দিন শিখব? তা আল্লাহ এই জন্যই আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহ কিছু লোককে নির্বাচিত করবেন। শুধু আল্লাহ নির্বাচিত করবেন না, যেইখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বন্ধু যেখানে সত্যায়িত করবেন, এই জন্যই আল্লাহ রসুল সত্যায়িত করছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এইখানেও দুইজনের সিগনেচার, আল্লাহ নির্বাচিত করবেন, আল্লাহ রসুল সত্যায়িত করবেন। এটা কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। ওই বাগানগুলার ভিতর থেকে একটা বাগান এই মাদ্রাসা। ওই বাগানগুলা, ফ্যাক্টরি বললাম না, ওই বাগানগুলার ভিতর থেকেই বাগান, যেইখানে ওই লোকগুলা তৈরি করা হয় যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, আল্লাহর রসুলের পক্ষ থেকে সত্যায়িত। বাংলাদেশের মতো সুযোগ কোথাও নাই, এরকম দুনিয়ার কোনো দেশ নাই বাংলাদেশের মতো, যে হক্কানি আলেম কদমে কদমে। আমার মাঝে মাঝে বলতে মনে চায়, বলি আমি, আমাদের কিছু সমাজের লোক আছে যারা আঙ্গুল উঠায়, কয়, মোল্লারা মাদ্রাসা খুলছে কামাইর জন্য। আচ্ছা আপনি বলেন, একটা যুক্তিসঙ্গত কথা বলেন, আপনাদের এখানে অটো আছে? আচ্ছা, যে অটো চালায় সে কয় টাকা কামায়? হ্যাঁ, মাসে কয় হাজার? আচ্ছা, 20,000ই নিলাম, ঠিক না? মাসে এই মাদ্রাসার কয়জন উস্তাদের বেতন 20,000 আছে বলেন? হুজুর তো হাসে। তাইলে এরা কি পাগল? কি বলেন? একটু আগেই তো হুজুরের বয়ান শুনতেছিলাম, হালাল রুজি কামাই তো কোনো খারাপ না, ইজ্জত যাবে না, ইজ্জত বাড়বে। অটো চালাইতে হলে তো অক্সফোর্ডের থেকে ডিগ্রি আনতে হয় না, না ডিগ্রি আনতে হয় না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের থেকে মাস্টার্স করতে হয়? হ্যাঁ, আপনাদের এখানে কয়টা মসজিদের ইমামের বেতন 30,000 আছে বলেন? সাভারে নাই? তাহলে কেন এরা অটো চালায় না? পাগল? কোন মাদ্রাসায় 30,000 বেতন নাই, কোন মসজিদে 30,000 বেতন নাই, 10,000 12,000 বেতন। দিলে কি হইব বেতন? পুরা এক মাসে জাতির 12,000 দেয়, মাঝে মাঝে যেই চোখ গরম করে ওই 12,000 কবে যে গইলা যায় এটা আল্লাহই জানে। কমিটি মাঝে মাঝে যেই বাপ নেয়, ঠিক না? কি বেতন বাড়াইতে বললে বলে হুজুর আপনার পয়সার দরকার কি, ঠিক না? তাহলে ওনারা কেন অটো চালায় না? কেন পড়ে আছে মাদ্রাসায়? কেন পড়ে আছে মসজিদে? আমি তো আমার মন চায় আলেম ওলামাকে বলতে, আবার জানি না রাষ্ট্রদ্রোহী হয়ে যায়নি কিনা। আলেম ওলামাদের বলা উচিত যে না, আমরা মসজিদও থাকবো না, মাদ্রাসাও থাকবো না, আজকে থেকে অটো চালাবো, আপনাদের নামাজ আপনারা পড়ে নিয়েন, বিয়া শাদী জানাজা সব নিজেরটা নিজে করে নিয়েন। আমরা অটো চালায় 20,000 কামাবো, 30,000 কামাবো, আমাদেরও তো সংসার আছে, ঠিক না? আমরা একটু ভালো থাকবো, খালো খাবো, ভালো পড়বো। কিন্তু না, দায়িত্ব কাঁধে, এই জন্য না মাদ্রাসা ছাড়তে পারতেছে, না মসজিদ ছাড়তে পারতেছে, না আপনার আমার পায়ে ধরা ছাড়তে পারতেছে। আসেন, দিন ছাড়া সুখী হওয়ার বিকল্প কোনো রাস্তা নাই। পানি ছাড়া যেরকম মাছের বাঁচার কোনো বিকল্প নাই, খোলা আকাশ ছাড়া যেরকম পাখি সুখী না, খোলা জঙ্গল ছাড়া, আমাজন ছাড়া, সুন্দরবন ছাড়া যেরকম প্রাণী সুখী না, আপনি আর আমিও ডিজিটাল চিড়িয়াখানায় সুখী না। দিন ছাড়া সুখী হব না, আল্লাহ পাওয়া ছাড়া সর্বক্ষেত্রে সফলতা মিলবে না। দিন ছাড়া সুখী হবে না। দিনদার হয়ে দেখেন সুখী সুখী সুখী। এই জন্য তো আমি কালকেও বলছি, আজকেও বলতেছি, আজকেও বলতেছি। হয়তো আপনি বলবেন 10,000 12,000 বেতন পায়। আলহামদুলিল্লাহ, হুজুরদের ঘরে এখনো যতটুকু সুখ আছে, আমি চ্যালেঞ্জ দিয়া বলবো দুনিয়ায় কারো ঘরে এতটুকু সুখ নাই। চ্যালেঞ্জ, কারো ঘরে এতটুকু সুখ নাই। এটা তো সাভারের কথা বলতেছি, গ্রামগঞ্জে 5,000 7,000-এ যারা ইমামতি করে ওদের ঘরে যতটুকু সুখ আছে, প্রত্যেক ঘরের হুজুরদের স্ত্রীরা এখনো বলে করোনা যদি আরেকবার আসতো আর লকডাউন যদি আরেকবার হইতো তো ভালো হতো। আপনি বলেন কিসের জন্য? কেননা লকডাউনে স্বামীকে যতটুকু কাছে পাইছে, টাকা পায় নাই, পয়সা পায় নাই, খাওয়া পায় নাই, তারপরও বলছে তুমি তো কাছে আছো, এতটুকুই যথেষ্ট। জীবনে তো তোমাকে কোনোদিন এতটুকু লম্বা কাছে পাই নাই, তুমি কাছে আছো এটাই যথেষ্ট। সন্তানও বলতো বাবা তুমি কাছে আছো এটাই চলবে, জীবনে তো আমরা তোমাকে কাছে এতটুকু পাই নাই।
সুখ এদের ঘরে এই জন্য। আজকেও দিনদারের ঘরে সুখ। আসেন, হক্কানি আলেমদের কাছে দিনদারি শিখি। শিখবেন? হ্যাঁ, শিখবেন তো? না সারাদিন নেটের ভিতরে করব? যুবকদেরকে কি বলি, শিখবো তো? হ্যাঁ, পাক্কা? আমি তো এটাও বলি যে হয় আমার সমাজের যুবক যদি জীবনে একদিন বাড়ির থেকে এই নিয়তে সেলুনে যাইতো আর যায়া বলতো সেলুনওয়ালাকে, আমি নিয়ত করে আসছি, আজকে চুল আমার স্টাইলও না, তোমার স্টাইলও না, আর তোমার দোকানে যে ছবি আছে এটাও এরকমও না, আজকে আমার চুলটা আমি আমার নবীজির স্টাইলে কাটবো, আমার নবীজির সুন্নত মতে কাটবো। যদি জীবনে একবারও কাটতো, আর আমার মনে হয় এই যুবক কেয়ামতের দিন বলার সুযোগ পাইতো যে একদিন হইলেও তো আপনার স্টাইলে চুল কাটছি, এই দিবেন একটু দেন। সত্য, সত্য, এটাই যুবক, এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। আসো শিখি। নবী আদর্শ দিয়া গেছে, ওলামাদের কাছ থেকে শিখতে হবে। আর আল্লাহ রসুলের আদর্শ, হায় হায়, প্রমাণ দেওয়া যাবে এক আদর্শ। আমি তো বলি, দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, বিশ্বাস হয় না? মনে হয় না, ঠিক না? হ্যাঁ, তাহলে হুজুর শাইখুল হাদিস কিন্তু ইমাম সাহেব, হুজুররে বসায় বলতেছি, মুহাদ্দিসে জামান মারা গেছে, স্বপ্নে বন্ধুরা দেখা হওয়ার পরে জিজ্ঞাসা করছে, কি ব্যবহার করলো আল্লাহ? কয়, দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে। কয়, দাড়ি দেখায় মানে? আল্লাহ জিজ্ঞাসা করছে, ওই বুইড়া সাদা দাড়িওয়ালা কি লই আইছস? কয়, কিচ্ছু আনি নাই, সাদা দাড়ি আনছি। কয়, মানি সাদা দাড়ি? কয়, কেন, আপনি কি বলেন নাই জিবরিল আলাইহিস সালামকে? জিবরিল আলাইহিস সালাম কি বলে নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলে নাই ওনার সাহাবীকে? সাহাবা কি বলে নাই তার ছাত্রকে? সে কি বলে নাই তার ছাত্রকে? সে কি বলে নাই আমাকে যে আপনি সাদা দাড়িওয়ালা দেখলে ইসলামের ভিতরে যে দাড়িকে পাকায় ফেলছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে ইসলামের ভিতরে দাড়ি পাকাইছে তাকে দেখলে লজ্জা পান। আইসা তো দেখতেছি আপনি উল্টা করতেছেন, চোখ বড় বড়, আপনি কি বলেন নাই? তো আল্লাহ হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। তো দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য।
যুবক পর্দা দিছে জান্নাতে যাওয়ার জন্য, যুবকের যৌবন দিছে জান্নাতে যাওয়ার জন্য, যা দিছেন জান্নাতে যাওয়ার জন্য। এই জন্যই নবী আদর্শ নিয়ে আসছেন। একদিনের কর্ম, এক মুহূর্তের কর্ম। হুজুরে জিজ্ঞাসা করেন এক সময়, এখনই চলতেছে, আবার আসবে কি এই জমানায়? যেই জমানায় বলতে তো আমরা কম বলি না, নবীর আদর্শ, নবীর সুন্নত আমাদের কাছে যতটুকু ঘৃণিত, যতটুকু অবহেলিত, যতটুকু লাঞ্ছিত, যতটুকু বঞ্চিত, যতটুকু দীক্ষিত, যতটুকু আর কি শব্দ বলবো, যতটুকু ঘৃণিত, দুনিয়ার কোনো সমাজে নাই। আমাকে বুঝাইতে হবে না, আমি তো এই পোশাকই সারা দুনিয়ায় চলি। আজ পর্যন্ত দেখিনি আমার পোশাকের উপরে কেউ আঙ্গুল উঠাইতে। বরং এটা সত্য বলবো, এই পর্যন্ত বহুতবার না, অনেকবার অগণিত বার দেখছি টুপিটা নিয়ে বলছে, "Your cap is very nice", তোর টুপিটা বড় সুন্দর। কিন্তু আমি আজ পর্যন্ত দেখি না কোনো সাফারিওয়ালাকে বলতে যে তোর সাফারি ড্রেসটা বড় সুন্দর। হ্যাঁ, এই পোশাককে সুন্দর বলছে দুনিয়াতে গড়তে গড়তে শতবার হবে যে তোর পোশাকটা বড় সুন্দর। হ্যাঁ, এটাই সত্য, সত্য এটাই। এই জন্য মেরে দোস্ত, এখনই ওই সময়, মান আহিয়া সুন্নতি অথবা মান তামাসসাকা বিসুন্নতি ফালাহু আজরু মিয়াতু শহীদ। একটা সুন্নত যদি ধরে রাখা যায়, তাহলে 100 শহীদের মালা আমার গলায় আসবে। আসেন, হক্কানি আল্লাহওয়ালাদের থেকে শিখি। আর কত দৌড়াবো সুখের জন্য? দৌড়াইতে দৌড়াইতে আমার সমাজের হায় হায়, পেপার পত্রিকা মিডিয়ায় দেখলে চোখে পানি ঝরতে থাকে, কাউকে বলতেও পারি না, শুধু একা একাই বলতে পারি, दर्द दिल किससे कहूँ, कोई तो गमख्वार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं। এই সমাজের দুরবস্থা কাকে বলবো? শুধু দিনদার না হওয়ার কারণে। আসেন, দিনদারি শিখি, আল্লাহকে পাই, আল্লাহকে পাইলে সর্ব জায়গায় সফল হবে। এই জন্য হক্কানি আলেমদের সাথে, আলেমদের কাছে এসে দিনদার শিখি, এদের সোহবতে আনি। কিন্তু একটা কথা এটাও বলবো, আঙ্গুল কোনোদিন ভুলেও উঠায়েন না। আঙ্গুল উঠাবেন? হ্যাঁ, হ্যাঁ, সত্য তো? উঠাবেন না? হ্যাঁ, কিন্তু আপনি উঠাইতে পারেন। আজকে হয়তো কেউ ছবি তুলবে না, কিন্তু এই কেরামুন কাতেবিন না তোলার থেকেও দূরে থাকবে না। কিয়ামতের দিন আপনি বুঝবেন এই আঙ্গুল উঠানের মজা কি, কতটুকু জরিমানা দিতে হলো। জানি না হুজুররা কি বলবে আমাকে।
এই উম্মতকে ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না। এই উম্মতের একটা সম্মান আছে। জাহান্নামীর ফয়সালা হইলেও আল্লাহ এক জায়গায় নিয়ে দাঁড় করায় রাখবে, জমা করবে। কোন জায়গায় জানেন? যেখান দিয়ে হক্কানি আলেমরা জান্নাতে যাবে। যখন ওইখানে পৌঁছবে তো আল্লাহ বলবে, যায় তাড়াতাড়ি ধর, কে যে যাকে চিনো তাকে ধরো। তো আইসা বলবে, আপনাদেরকে না সুপারিশের অধিকার দিছে আল্লাহ, আপনারা তো জান্নাতে চলে যেতেছেন, আমাদের জন্য সুপারিশ না করেন, আমরা তো দোজখে চলে যাব। তখন আলেম ওলামার উম্মতের ভালোবাসা জোশ মাইরা বাহির হবে। এরা চিৎকার দিয়া বলবে, আল্লাহ, আমরাও জান্নাতে যাব না। বলবে, কেন? কয়, সাভারের সব পরিচিত আমাদের, এরা দোজখে যাবে আর আমরা জান্নাতে যাব। আল্লাহর রসুলকে মুখ দেখাবো তো দেখাবো কি? আমরা যাব না সিদ্ধান্ত নিছি। তো আল্লাহর রহমত জোশে উঠবে, আল্লাহ বলবে, যে যাকে চিনো নিয়ে যাও। কিন্তু আপনি যদি আঙ্গুল উঠান, ওটাও প্রজেক্টরে উঠবে। যদি আঙ্গুল উঠায় থাকেন, ওই দিন মাসুল দিতে হবে আপনাকে, আজকে হয়তো দিতে হবে না। এই জন্য শিখেন, আঙ্গুল উঠাবো না। সত্য তো? শিখবেন তো? আর সর্বশেষ কথা মেরে দোস্ত, আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়ব না। হ্যাঁ, কে কে ওয়াদা করতে পারবে? নামাজ কোনো অবস্থায় ছাড়ব না, পাক্কা? হ্যাঁ, আল্লাহ কবুল করুক।